হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর পরিসংখ্যান, যাকে ইংলিশে স্ট্যাটিস্টিক্স বলা হয়। অনেক স্টুডেন্ট আছো যারা ম্যাথ নিয়ে অনেক ভয়ে থাকো, ম্যাথের test, pre test, even SSC পরীক্ষায় ফেল করো। অ্যাকচুয়ালি তাদের জন্য সুখবর, এই পরিসংখ্যান অধ্যায় থেকে তোমরা দুইটি সৃজনশীল আনসার করতে পারবা। ইভেন এই পরিসংখ্যান দিয়ে তোমরা পরীক্ষায় SSC বলো, টেস্ট বলো, প্রি টেস্ট পরীক্ষা বলো, পরীক্ষায় পাশ করা একেবারেই ইজি। সো এই পরিসংখ্যানটি আমি এমনভাবে আলোচনা করে দিব যে যার ফলে যারা তোমরা কোনোদিন স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান করোনি, তোমরা অন্য কোনো টিচারের কাছে না পড়েও এই ভিডিও দেখে ইনশাল্লাহ পরিসংখ্যানে ফুল মার্কস পেয়ে যাবা। এই ভিডিওতে তোমরা এমসিকিউ, সিকিউ, ইভেন সৃজনশীল সহ সম্পূর্ণ কনসেপ্ট পেয়ে যাবে। পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স। পরিসংখ্যান হচ্ছে কোনো তথ্য নিয়ে আলোচনা করা। পরিসংখ্যান কি? পরিসংখ্যান হচ্ছে তথ্য নিয়ে আলোচনা করা। সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। সাপোজ তুমি নবম শ্রেণী অথবা দশম শ্রেণীতে পড়ো, আমি তোমাকে প্রশ্ন করলাম তোমার স্কুলে কতটি ক্লাসরুম আছে? তখন তুমি উত্তরে বললা যে স্যার আমার স্কুলে 20টি ক্লাসরুম আছে, 1 2 3 4 5 6 এভাবে 20টি ক্লাসরুম আছে। তারপর আমি প্রশ্ন করলাম তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট আছে? তুমি বললা স্যার আমার ক্লাসে 50 জন স্টুডেন্ট আছে। কি কি? 1 2 3 4 5 এভাবে 50 জন স্টুডেন্ট আছে। আসলে আমি তোমাকে কি প্রশ্ন করেছিলাম? তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট আছে? তুমি বললা স্যার 50 জন স্টুডেন্ট আছে। এগুলো কি 1 2 3 4 5 এভাবে 50 জন। এই যে এগুলো আমাকে বললা, এগুলো কি তথ্য? এই তথ্য হলো মেনলি পরিসংখ্যান। এই যে পরিসংখ্যান, পরিসংখ্যানকে তথ্য বলা হয়, পরিসংখ্যানকে উপাত্ত বলা হয়। আরেকটি কথা, এই যে পরিসংখ্যান, পরিসংখ্যানকে কিন্তু চলক বলা হয়। কেমন দেখো চলক বলা হয়? আমি যে প্রশ্ন করেছি তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট আছে, তুমি বললা স্যার 50 জন স্টুডেন্ট আছে। এই যে 1 2 3 4 5 6 এভাবে 50 জন স্টুডেন্ট আছে। এই যে 1 2 3 4 5, এই যে সংখ্যাগুলো বলেছো না, এই সংখ্যাগুলোকে মেনলি চলক বলা হয়।
চলকের মেইন সংজ্ঞাটা কি? উপাত্তে ব্যবহৃত তথ্য আর উপাত্ত তো একই কথা, উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহকে চলক বলে। চলক দুই প্রকার, একটি হলো বিচ্ছিন্ন চলক আর একটি হলো অবিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলকটা কি? যে চলকের মান শুধু পূর্ণ সংখ্যায় হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। আবার বললো যে স্যার পূর্ণ সংখ্যা কি? অর্থাৎ যে চলকের মান দশমিকে হয় না, এটা হলো পূর্ণ সংখ্যা। অ্যাকচুয়ালি এটাকে কি বলা হয়? অর্থাৎ যে চলকের মান পূর্ণ সংখ্যায়, that means দশমিকে হয় না, তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন দেখো, জনসংখ্যা, শিক্ষার্থী, রোল, এগুলো কিন্তু বিচ্ছিন্ন চলক। কিভাবে বিচ্ছিন্ন চলক? দেখো জনসংখ্যা, আমি যদি তোমাকে প্রশ্ন করি যে তোমার গ্রামে কতজন লোক বাস করে, তুমি বললা স্যার আমার গ্রামে 10,000 লোক বাস করে। আর তুমি এইভাবে বলবা 10,000.75 অথবা 10,000.50, এভাবে বলবা? নো। কারণ কি, জনসংখ্যা কি করা যায় না, দশমিকে প্রকাশ করা যায় না, এই জন্য এটা বিচ্ছিন্ন চলক। তারপরে আমি যদি বলি তোমার ক্লাসে কতজন স্টুডেন্ট আছে, তুমি বললা স্যার 50 জন স্টুডেন্ট আছে, তুমি কি বলবা 50.5 অথবা 50.75? সো এটা হলো বিচ্ছিন্ন চলক, কারণ কি এটা দশমিকে হয় না। তাছাড়া আমি তোমাকে প্রশ্ন করলাম তোমার রোল কত, তুমি বললা স্যার আমার রোল 3, তাহলে তোমার রোল কি 3.50 অথবা 3.80 এভাবে কি কখনো বলো? বলো না। সো এটাও কি বিচ্ছিন্ন চলক। এই বিচ্ছিন্ন চলক এবং অবিচ্ছিন্ন চলক থেকে তোমরা একটি এমসিকিউ ইনশাআল্লাহ 100% পেয়ে যাবা। অবিচ্ছিন্ন চলক, যে চলকের মান বাস্তব সংখ্যায় হতে পারে তাকে অবিচ্ছিন্ন চলক বলে। যেমন দেখো, অর্থাৎ এই চলকের মানগুলো কি হতে পারে? দশমিকে হতে পারে। অর্থাৎ অবিচ্ছিন্ন চলক কি? যে চলকের মান দশমিকে হতে পারে, এটা হলো অবিচ্ছিন্ন চলক। যেমন দেখো, ওজন, উচ্চতা, বয়স, তাপমাত্রা, এগুলো হলো অবিচ্ছিন্ন চলক। কারণ কি? এগুলো দশমিকে হয়। দেখো, আমরা কোনো কিছু যদি কিনি 50.5 অথবা 5.3 এভাবে কিন্তু কিনতে পারি। যদি আমি তোমাকে বলি তোমার উচ্চতা কত, তুমি বললা যে স্যার আমার উচ্চতা হলো 5 ফিট 7। এই যে 5 ফিট 6 ফিট তো হয় না, 5 ফিট 7, 5 ফিট 6, 5 ফিট 4, 6 ফিট 1, এগুলো হয়। ওকে, তারপরে দেখো বয়স, আমি যদি তোমাকে বলি তোমার বয়স কত, তুমি বললা স্যার 16 বছর 3 মাস অথবা 17 বছর 5 মাস। এই যে এগুলোর কিন্তু কি আছে, পয়েন্ট আসে। তারপরে তাপমাত্রা, তাপমাত্রা আমরা বলতে পারি না 30.75 অথবা 32.70 অথবা 32.40, এভাবে বলতে পারি।
দেখো, এতক্ষণ যা আলোচনা করেছি তোমরা কতটুকু ক্যাচ করতে পেরেছো। এখন আমি এমসিকিউ আলোচনা করব। কুমিল্লা বোর্ড 2024, নিচে কোনটি অবিচ্ছিন্ন চলক? জনসংখ্যা, শিক্ষার্থী, বয়স, জন্মসাল। দেখো তো, জনসংখ্যা এটা কি বিচ্ছিন্ন চলক না অবিচ্ছিন্ন চলক? দেখো, জনসংখ্যা কি দশমিকে আসে? না, তাহলে এটা বিচ্ছিন্ন চলক। শিক্ষার্থী এটা কি দশমিকে আসে? না, এটা বিচ্ছিন্ন চলক। বয়স দশমিকে আসে না। দেখো, যদি তোমার বয়স কত জিজ্ঞাসা করলাম, তুমি বললা স্যার 15 বছর 5 মাস। সো এটা কি অবিচ্ছিন্ন চলক। জন্মসাল এটা হলো বিচ্ছিন্ন চলক। তাহলে উত্তর কি হবে? বয়স হবে। উত্তর কি হবে? বয়স হবে। চট্টগ্রাম বোর্ড 2024, পরীক্ষার নম্বর ও জনসংখ্যা কোন ধরনের চলক? বিচ্ছিন্ন চলক না অবিচ্ছিন্ন চলক? বাস্তব চলক না অবিন্যস্ত চলক? দেখো, পরীক্ষার নম্বর মনে করো তুমি 70 পেয়েছো অথবা 80 পেয়েছো। তোমাদের পরীক্ষায় যখন সৃজনশীল আসে, স্যাররা কি করে 4-এ 2.5 দেয় অথবা 2-এ 1.5 দেয়। দেওয়ার পরে কিন্তু রেজাল্টটা যখন কাউন্ট করে তখন কিন্তু পয়েন্টের রেজাল্ট কিন্তু কাউন্ট করে না। খুব কম সংখ্যক শিক্ষকই কিন্তু পয়েন্টে কাউন্ট করে। সো পরীক্ষার নাম্বারটা কি? বিচ্ছিন্ন চলক। বিচ্ছিন্ন চলক কেন? এটা কি পয়েন্টে হয় না। আর জনসংখ্যা, জনসংখ্যা তো কখনোই পয়েন্টে কাউন্ট করা হয় না। সো এটার উত্তর কি? বিচ্ছিন্ন চলক। চট্টগ্রাম বোর্ড 2022, পরীক্ষায় প্রাপ্ত জিপিএ কোন ধরনের চলক? বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক, অবিন্যস্ত চলক না বিন্যস্ত চলক? খেয়াল করো, পরীক্ষায় প্রাপ্ত জিপিএ, আমি যদি তোমাকে প্রশ্ন করলাম যে তুমি কত পয়েন্ট পেয়েছো, বললা যে স্যার 4.75, বা আরেকজনে পেয়েছে 4.32 অথবা 3.50। সো এই প্রাপ্ত জিপিএ কিন্তু পয়েন্টে আসছে, তাহলে যেটা পয়েন্টে আসে এটা কি অবিচ্ছিন্ন চলক। সো রেজাল্ট কি হবে? অবিচ্ছিন্ন চলক। ঢাকা বোর্ড, ময়মনসিংহ বোর্ড 2023, সিলেট বোর্ড 2022, নিচে কোনটি বিচ্ছিন্ন চলক? খেয়াল করো, বয়স, উচ্চতা, ওজন, জনসংখ্যা। দেখো, এটা একেবারে ইজি, আশা করি সবাই পারবা। গেস করো তো উত্তর কি হতে পারে? বয়স, উচ্চতা, ওজন, জনসংখ্যা। দেখো, বিচ্ছিন্ন চলক কি? যেটা দশমিকে হয় না, বয়স কিন্তু দশমিকে হয়, উচ্চতা দশমিকে হয়, ওজন দশমিকে হয়, জনসংখ্যা কি দশমিকে হয় না। সো রেজাল্ট কি? জনসংখ্যা। ঢাকা বোর্ড 2019, 19, নিচে কোনটি বিচ্ছিন্ন চলক? দেখো তাপমাত্রা, পাখির সংখ্যা, বয়স, উচ্চতা। তাহলে দেখো এখানে কোনটি বিচ্ছিন্ন চলক হবে? কোনগুলোর মধ্যে বিচ্ছিন্ন চলক কি মানে ফুললি সংখ্যা বোঝায় বিচ্ছিন্ন চলক। যেমন দেখো তাপমাত্রাতে পয়েন্ট আসে, বয়সে পয়েন্ট আসে, উচ্চতাতে পয়েন্ট আসে, পাখির সংখ্যা পয়েন্ট আসে না, এই জন্য এটা বিচ্ছিন্ন চলক। অ্যাকচুয়ালি যতটুকু বুঝিয়েছি সহজ কিনা কমেন্ট করে জানাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাগুলোকে বলা হয় বিচ্ছিন্ন চলক। অ্যাকচুয়ালি এই সংখ্যাগুলোকে অশ্রেণীবদ্ধ সংখ্যা বলা হয়। অশ্রেণীবদ্ধ কেন? দেখো এই সংখ্যাগুলো কিন্তু সুন্দরভাবে সাজানো নেই, that means box আকারে সাজানো নেই। যদি এই রকম বক্স আকারে সাজানো থাকে এইগুলোকে বলা হয় শ্রেণীবদ্ধ সংখ্যা। অর্থাৎ এই বক্স আকারে যদি সাজানো থাকে এগুলোকে বলা হয় শ্রেণীবদ্ধ সংখ্যা, আর যেগুলো বক্স আকারে সাজানো থাকে না এইগুলোকে বলা হয় অশ্রেণীবদ্ধ সংখ্যা। অ্যাকচুয়ালি তোমাদের পরীক্ষায় অশ্রেণীবদ্ধ সংখ্যা অথবা শ্রেণীবদ্ধ সংখ্যা দিয়ে উদ্দীপক দেয়া থাকে। এখন দেখো এই সংখ্যাগুলো এখানে লিখে ফেলেছি। দেখো এখানে যেই সংখ্যাগুলো দেয়া আছে এগুলো তো অশ্রেণীবদ্ধ সংখ্যা। সো এখানে দেখো এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি? এটি হলো সবচেয়ে বড় সংখ্যা। তাহলে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? সবচেয়ে ছোট সংখ্যা হলো এইটা। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হলো 90, সবচেয়ে ছোট সংখ্যা হলো 30। সো এখন আমরা পরিসর নির্ণয় করতে পারি এগুলো থেকে। পরিসর আমরা কিভাবে নির্ণয় করব? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। দেখো এই পরিসর আমরা কিভাবে নির্ণয় করি, এই যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। দেখো আমরা মান বসাই, মান বসালে আমরা কি পাই দেখো, সর্বোচ্চ সংখ্যা কত 90, সর্বনিম্ন সংখ্যা কত 30, প্লাস 1। ওকে, এখন দেখো এই 90 থেকে 30 যদি বাদ দেই কত থাকে? 60 থাকে। 60 লিখবো প্লাসের 1, তাহলে কত হলো দেখো তো 60 আর একে কত 61। তাহলে আমাদের পরিসর কত 61। এখন দেখো আমরা কি করব, শ্রেণী সংখ্যা নির্ণয় করব। অনেক সময় তোমাদের পরীক্ষায় শ্রেণীর ব্যবধান বলা থাকে না। যদি শ্রেণীর ব্যবধান বলা না থাকে তোমাদের সুবিধা মতো শ্রেণীর ব্যবধান 5 অথবা 10 ধরে নিবা, 5 অথবা 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করবা। দেখো আমরা কি করেছি, শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা। তাহলে শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা যেহেতু বলা নেই, আমাদের সুবিধা মতো হয়তো বা 5 ধরবো অথবা 10 ধরবো। আর যদি প্রশ্নে বলা থাকে শ্রেণী ব্যবধান 7 ধরে, 8 ধরে অথবা 10 ধরে, প্রশ্নে যেটা বলা থাকে এইটা এখানে ধরবা। শ্রেণী সংখ্যা আমরা কিভাবে নির্ণয় করব? এই শ্রেণী সংখ্যা নির্ণয় করতে হলে উপরে হবে পরিসর, উপরে কি হবে? পরিসর, আর নিচে হবে শ্রেণী ব্যবধান। খেয়াল করো, এই পরিসর আমরা পেয়েছি কত? 61। তাহলে আমরা এখানে 61 লিখে দিয়েছি। শ্রেণীর ব্যবধান আমরা কত ধরেছি? 5 ধরেছি। শ্রেণী ব্যবধান কত? 5। সো 61কে 5 দ্বারা ভাগ করলে, ক্যালকুলেটর দিয়ে ভাগ করবা, ভাগ করলে হয় 11.5 হয়, 11.5। সো এটাকে আমরা পূর্ণ সংখ্যায় করতে হবে, তাহলে এটা আমরা কত লিখব? 12 লিখব। অ্যাকচুয়ালি কি ওই ক্ষেত্রে এইভাবে চিহ্ন দিবা অথবা বা লিখবা। এটা হলো আমাদের শ্রেণী সংখ্যা। দেখো এখানে একটি উদ্দীপক দেওয়া আছে, এটি হলো তোমাদের বইয়ের 343 পৃষ্ঠার 12 নম্বর অঙ্ক। এটা আমি সুন্দরভাবে সলভ করে দিব, ইনশাল্লাহ তোমরা পারবা। এখানে যে একটি উদ্দীপক দেয়া আছে, এটা কি শ্রেণীবদ্ধ না অশ্রেণীবদ্ধ? অবভিয়াসলি অশ্রেণীবদ্ধ। অশ্রেণীবদ্ধ সংখ্যা থেকে আমরা যদি অঙ্ক করতে যাই, ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে? মাস্ট বি পরিসর নির্ণয় করতে হবে। দেখো এখানে ক কি বলা আছে? পরিসর নির্ণয় করো। সো আমরা পরিসরের সূত্রটা কি জানি? সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। এখানে দেখো অনেকগুলো সংখ্যা দেয়া আছে। এই যে দেখো, এই যে 98, এটা হলো সর্বোচ্চ সংখ্যা। তারপর এই 32, এটা হলো সর্বনিম্ন সংখ্যা। তাহলে আমরা কিভাবে পরিসর নির্ণয় করব? দেখো উত্তর ক লিখে ফেলেছি। এখানে সর্বোচ্চ সংখ্যা কত পেয়েছিলাম? 98। সর্বনিম্ন সংখ্যা কত পেয়েছিলাম? 32। সুতরাং পরিসর সমান সমান সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস 1। ওকে, তারপরে দেখো সর্বোচ্চ সংখ্যার মানটা বসিয়ে দিলাম 98 মাইনাস 32 প্লাস 1। দেখো 98 থেকে 32 বাদ দিলে কত হয়? 8 থেকে 2 বাদ দিলে কত হয়? 6 হয়। 9 থেকে 3 বাদ দিলে কত হয়? 6 হয়। প্লাস 1, তাহলে টোটাল কত হলো? 66 প্লাস 1, তাহলে 67। এটা হলো আমাদের পরিসরের রেজাল্ট।
দেখো এখানে কি বলা আছে, উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। যেহেতু শ্রেণী ব্যবধান দেয়া নেই, সেহেতু আমরা নিজের মতো করে শ্রেণী ব্যবধান নিব। শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণী সংখ্যা আমরা কি বের করব এখন? শ্রেণী সংখ্যা। এই যে শ্রেণী সংখ্যা বের করব, শ্রেণী সংখ্যার সূত্রটা কি? উপরে হবে পরিসর, নিচে হবে শ্রেণীর ব্যবধান। আমরা পরিসর পেয়েছিলাম কত? 67। সো আমরা এখানে 67 লিখলাম। তারপর এই ব্যবধান কত? 10, ব্যবধান লিখলাম। লিখার পরে এই 67কে 10 দ্বারা ভাগ করলে, ক্যালকুলেটরে ভাগ করলে 6.7 হয়। কত হয়? 6.7 বা রেজাল্ট কি? 7। অর্থাৎ দশমিক দিয়ে যদি কিছু আসে এক বেশি লিখে দিবা, বা লিখবা অথবা এরকম একটি চিহ্ন দিবা। দেখো খতে কি বলেছে, উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। আমাদের কি করতে হবে? একটি সারণী তৈরি করতে হবে। আমরা এখানে শ্রেণী সংখ্যা পেয়েছি কত? 7। অ্যাকচুয়ালি আমাদের যখন সারণী তৈরি করতে বলবে, শ্রেণী সংখ্যা যতটি পাবো, খেয়াল করো ইম্পর্টেন্ট কথা, শ্রেণী সংখ্যা যত হয় তার চেয়ে দুইটা গড় বেশি করতে হবে। কয়টা গড় বেশি করতে হবে? দুইটা। শ্রেণী সংখ্যা হয়েছে কত? 7। তাহলে 7 আর 2 কত? 9। অর্থাৎ that means 9টি গড় করতে হবে। কয়টি গড় করতে হবে? 9টি গড় করতে হবে। মানে শ্রেণীর সংখ্যা যত তার চেয়ে দুইটি গড় বেশি করতে হবে। দেখো এই উদ্দীপকের আলোকে আমরা একটি সারণী তৈরি করেছি। দেখো শ্রেণীর সংখ্যা আমরা পেয়েছিলাম 7, আমি বলেছিলাম দুইটা গড় বেশি করতে হবে, এখানে আমরা 9টি গড় করেছি। তোমরা গড় করে নিবা। শ্রেণী ব্যক্তি, টেলি, গণসংখ্যা, গড় হবে 3টা, শ্রেণী ব্যক্তি, টেলি, গণসংখ্যা। এখন দেখো এই যে আমরা শ্রেণী ব্যক্তি লিখেছি, শ্রেণী ব্যক্তি কি? সর্বনিম্ন সংখ্যা কত আছে? 32। তাহলে সর্বনিম্ন সংখ্যা থেকে আমরা শ্রেণী ব্যক্তি শুরু করব। তাহলে 32 আছে, আমরা 31 থেকে শুরু করি। দেখো 31 থেকে শুরু করে 10 শ্রেণী ব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করা হলো। তারপরে দেখো এই 10 শ্রেণী ব্যবধান নিয়েছি। কত শ্রেণী? 10 শ্রেণী, কারণ ব্যবধানের কথা বলা নেই। যেহেতু ব্যবধানের কথা বলা নেই সেহেতু আমরা 10 শ্রেণী ব্যবধান নিয়ে সারণী তৈরি করেছি। দেখো 31 থেকে শুরু করলাম, 10 শ্রেণী ব্যবধান, এইভাবে হাতে গুনে গুনে লিখতে হবে। 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। দেখো টোটাল 10 গিরা হয়েছে। সো আমরা লিখবো কি 31 থেকে 40। দেখো 31 থেকে আমরা 40 লিখলাম। তারপরে এখান থেকে আবার এক বেশি, 41 থেকে গণবা, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50। তাহলে 41 থেকে 50, এইভাবে 10 ডিফারেন্স লিখবা। এই 50 আছে না, 51 লিখবা, 51 থেকে 60, তারপরে 61 থেকে 70, 71 থেকে 80, 81 থেকে 90, 91 থেকে 100। দেখো সর্বোচ্চ সংখ্যা কত? 98 ছিল, আমরা 100 পর্যন্ত লিখলাম। আমরা টেলি বের করব। টেলি কিভাবে বের করব খেয়াল করো, এখানে কত লেখা আছে? 76 লেখা আছে। তাহলে দেখো 76 কোন গড়ে আছে? এই 76 এই গড়ে আছে, যেই গড়ে আছে এই গড়ে একটি দাগ দিবা। তারপরে কি 65, দেখো তো 65 কোন গড়ে আছে? তাহলে 65 কি এই গড়ে আছে, তাহলে এখানে একটি দাগ দিবা। তারপরে আমরা কি দেখো, তারপরে কত আছে? 98 আছে। কত আছে? 98 আছে। তাহলে 98 কোন গড়ে আছে? দেখো তো 98 কোন গড়ে? এই গড়ে আছে, তাহলে আমরা এই গড়ে একটি দাগ দিব। তারপরে দেখো তো 79, 79 কোথায় আছে? 79 যেই গড়ে আছে আমরা এই গড়ে একটি দাগ দিব, তাহলে এই গড়ে আছে। দেখো 79 কোন গড়ে আছে? এই গড়ে আছে, এই গড়ে একটি দাগ দিব। তারপরে 64, 64 কোন গড়ে আছে? 64 এই গড়ে আছে, এখানে একটি দাগ দিব। তারপরে কি এই 68, দেখো 68 কোথায় আছে? 68 এই গড়ে আছে, এখানে একটি দাগ দিব। তারপরে কি দেখো 56, 56 কোথায় আছে দেখো তো 56 এই গড়ে আছে, এই গড়ে একটি দাগ দিব। তারপরে কি 73, 73 কোথায় আছে দেখো তো 73 এই গড়ে আছে, এই গড়ে একটি দাগ দিব। তারপরে 83 কোথায় আছে দেখো তো 83 এই গড়ে আছে, এই গড়ে দাগ দিব। যে এখানে যেই যেই সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো যেই গড়ে থাকবে এই গড়ে একটি দাগ দিবা, এই গড়ে কি করবা? একটি দাগ দিবা। দেখো এইভাবে সবগুলো গুনে গুনে আমরা বের করব, গুনে গুনে সবগুলো কি করব? বের করব। বের করার পর দেখো এখানে তিনটা হয়েছে, এখানে কিন্তু পাঁচটা। কিভাবে পাঁচটা দেখো, 1, 2, 3, 4, চারটার পরে যখন পাঁচটা হবে তখন আমরা এইভাবে দাগ দিব। দেখো এখানে পাঁচটা, চারটার পরে পাঁচটার ক্ষেত্রে এইভাবে দাগ দিব, চারটার পরে পাঁচটার ক্ষেত্রে এইভাবে দাগ দিব। তাহলে এখন আমরা কি করব দেখো, গণসংখ্যা মানে কয়টি সংখ্যা হয়ে, দেখো এখানে কত আছে, তিনটি আছে, এই জন্য 3 লিখেছি। এখানে কত আছে, পাঁচটি আছে, এই জন্য 5 লিখেছি। এখানে কত আছে, 5 2 7, এই জন্য 7 লিখিয়েছি। এখানে কত, পাঁচে পাঁচে 10, 3 13, 13 লিখিয়েছি। এখানে পাঁচে পাঁচে কত, 10, 10 লিখিয়েছি। এখানে 5 2 7, 7 লিখিয়েছি। এখানে 5 লিখে আছে, 5 লিখেছি। এখন কি করব, এই যে মোট এই সবগুলো আমরা গণসংখ্যা কি করব, যোগ করব। সবগুলো যোগ করলে কত হয় দেখো, 5 3, সবগুলো যোগ করলে হয় 50। সবগুলো যোগ করলে হয় কত, 50। এ দেখো আমরা যে অঙ্কটি শুরু করেছিলাম টোটাল কিন্তু 50 জন শিক্ষার্থী ছিল। দেখো পরীক্ষায় 50 জন শিক্ষার্থী ছিল, যেহেতু 50 জন শিক্ষার্থী আমাদের রেজাল্টও হয়েছে 50। সো আমাদের অঙ্কটি হয়ে গিয়েছে, মানে কোনো ডাউট নেই, অঙ্ক হয়ে গিয়েছে। এই যে 50 এন দিয়ে প্রকাশ করে, এন লিখে ফেলবা, এন মানে 50। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা এবং বন্ধুদের মাঝে এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে ওরাও এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। কারণ কি, আমি পরিসংখ্যান এমনভাবে ডিসকাস করব স্টেপ বাই স্টেপ, পরবর্তী স্টেপ বাই স্টেপ। এর ফলে তোমরা অনলি ফর পরিসংখ্যান দিয়ে SSC পরীক্ষায় ম্যাথে পাশ করে যাবা ইনশাআল্লাহ। কিপ ওয়াচিং। অনলি পরিসংখ্যান দিয়ে নবম, দশম, ইভেন SSC পরীক্ষায় পাশ করে যাবা ইনশাআল্লাহ। Keep watching my videos. Till then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।